নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমার রেসিপি গরম গরম ফুলকো ফুলকো luchi, সাথে ঝাল ঝাল করে কষা alurdum. তবে চলুন দেখে নিই আজকের আমার রেসিপি। আমি এখানে তিনটে আলু সিদ্ধ করে কেটে রেখেছি। পাশে ওভেনে আমি একটা কড়া বসিয়ে তাতে চার চামচ পরিমাণে সাদা তেল দিয়ে গরম করে রেখেছি। তাতে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে আবার একটু ভেজে নেব। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে যেতেই দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণে আদা রসুন বাটা। তারপরে দিয়ে দেবো গুঁড়ো মশলা, যেমন এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা পেঁয়াজ টমেটোর সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেবো সেদ্ধ করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুটাকেও আমি কষিয়ে নেব। এই সময় দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে আলুটার সঙ্গে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে নেভান, একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলেই দিয়ে দেবো দেড় কাপ পরিমাণে জল। জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের মতন হতে দেব। যতক্ষণ আলুর দমটা হচ্ছে ততক্ষণ আমি ময়দাটা মেখে নেব। আমি এখানে দু কাপ মতন ময়দা নিয়েছি, তাতে সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়ে দিয়েছি তিন চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা নুনটা ভালো করে একটু মিশিয়ে নিয়েই দিয়ে দেবো উষ্ণ গরম জল। অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দার ডোটা আমি মেখে রেডি করে নেব। ময়দার ডোটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এই সময় এক চামচ পরিমাণে ওপর থেকে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে আবারও একটু মেখে টেকে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতন রেস্টে রেখে দেব।
যতক্ষণ পাঁচ মিনিট রেস্টে থাকবে ততক্ষণ আমি আলুর দমটা দেখে নেব। এই সময় আবারও ঢাকাটা খুলে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো ও অল্প পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেখুন আলুর দমটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। ময়দাটা আমি পাঁচ মিনিট মতন রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে অল্প অল্প করে ময়দার লেচিটা আমি কেটে নেব। এবার আমি লুচির মতন বেলে গরম তেলে একে একে করে luchi আমি ভাজতে দিয়ে দেব। সবকটা luchi আমি ভেজে নেব এইভাবে। দেখুন কতটা ফুলে গেছে লুচিগুলো। এইভাবে সবকটা luchi আমি ভেজে নেব। সবকটা luchi আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি পরিবেশন করব গরম গরম luchi. আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের এক নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।